নমস্কার বন্ধুরা, আজ আমার রেসিপিতে থাকছে নিরামিষ বাঁধাকপি ভাজি। এই একটি পদ থাকলে মাছ মাংসের কথা মনেই পড়বে না। নিরামিষ এই রান্না করে নিলে পুষ্টিগুণের কোনো অভাব হয় না। যেহেতু এই রান্নাতে দুধের ছানা ও নারকেলের ব্যবহার করেছি আর খেতেও হয় অসাধারণ। চলুন বন্ধুরা, দেখে নেই এই নিরামিষ রান্নার সম্পূর্ণ রেসিপিটি। প্রথমে দুধের ছানাগুলো চুলার হাই হিটে রেখে ভেজে নিব, কারণ চুলার আঁচ কম করে দিলে ছানাগুলো শক্ত হয়ে যাবে। ছানাগুলো হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ফোড়নের জন্য জিরা, আধ ভাঙা শুকনা মরিচ, এলাচ, দারচিনি দিয়ে ভেজে নিব। নিরামিষ রান্নাগুলোতে আদা কুচি ফোড়নে দিলে সুন্দর সুঘ্রাণ তৈরি হয়, তাই আদা কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নারকেল কোড়া দিয়ে তার সাথে সাথে হলুদ গুঁড়া দিয়ে দিব, যাতে তেল ছিটা বন্ধ হয়ে যায়। যখন নারকেল থেকে হালকা ভাজা ঘ্রাণ বের হতে থাকবে তখন কেটে ধুয়ে রাখা বাঁধাকপি কুচি দিয়ে দিব। বাঁধাকপিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। বাঁধাকপি ভাজিতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। বাঁধাকপি সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। বাঁধাকপিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ভাজিটা নেড়েচেড়ে নিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আসলে নিরামিষ রান্নায় অতিরিক্ত ঝাল ঝাল ভালো লাগে না, তাই শেষের দিকে মরিচ কুচি দিলে ভীষণ ভালো খেতে হয়। মরিচটা দিয়েও নেড়েচেড়ে নিচ্ছি। ভেজে রাখা ছানাগুলো দিয়েও নেড়েচেড়ে নিচ্ছি। এখন কাঠের খুন্তি দিয়ে বাঁধাকপিগুলো ভেঙে ভেঙে দেব, যাতে দেখতে সুন্দর হয়। নিরামিষ এই বাঁধাকপি ভাজিটা হয়ে এসেছে। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব।
ভাজিটা হয়ে গেছে, এখন বেড়ে নিচ্ছি। ভীষণ মজার বাঁধাকপি ভাজিটা রুটি, লুচি, ভাতের সাথে অসাধারণ লাগে। বন্ধুদের বলছি একদিন এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাইকে রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।